বাংলাদেশের ব্যাংকগুলোতে নিরাপত্তা ব্যবস্থা কেমন? মানুষের আমানতকৃত টাকা রক্ষায় কি কি পদক্ষেপ নেয় সরকারি বেসরকারি ব্যাংকগুলো? এক্ষেত্রে কেন্দ্রীয় ব্যাংকের কোনো নির্দেশনা রয়েছে কি? থাকলেও সেসব কি মানা হয়? বাংলাদেশের ব্যাংকগুলোতে নিরাপত্তার জন্য কেন্দ্রীয় ব্যাংক তথা বাংলাদেশ ব্যাংকের সুনির্দিষ্ট গাইডলাইন রয়েছে, যা মেনে চলা সব ব্যাংকের জন্য আবশ্যক। কেন্দ্রীয় ব্যাংকের 2008 সালে দেওয়া সে নির্দেশনা অনুযায়ী ব্যাংকগুলোতে 2 থেকে 4 স্তরের নিরাপত্তা ব্যবস্থা থাকতে হয়। প্রথমত, ব্যাংকের শাখায় পর্যাপ্ত সিসি ক্যামেরা থাকতে হয়। ক্যামেরাগুলো ব্রাঞ্চের ম্যানেজার বা সেকেন্ড ম্যানের কাছে থাকা একটি মনিটরে তদারকি হয়। দ্বিতীয়ত, ব্যাংকের স্ট্রং রুম বা ভল্ট রুম পুরোপুরি আরসিসি ঢালাইকৃত হতে হয়। রুমের চারপাশের গাঁথুনিতে কোনো ইট ব্যবহার করা যাবে না। যে ভল্টে টাকা রাখা হয় তার দরজা হতে হবে মোটা স্টিলের, ফায়ার প্রুফ এবং বুলেট প্রুফ। 3 নম্বরে, ভল্টের তালা চাবির নিয়ন্ত্রণ সংশ্লিষ্ট শাখার 3 জনের কাছে রাখতে হয়। দায়িত্বরত ম্যানেজারের কাছে যে চাবিটি থাকবে তাকে বলে কাভারিং কি। বাকি দুটি চাবি ব্যবস্থাপকের মনোনীত দুজন কর্মকর্তার কাছে থাকে। সে দুই কর্মকর্তাই সাধারণত ভল্ট খোলা ও বন্ধের কাজে নিয়োজিত থাকেন। ভল্ট খুলতে দুটি চাবিরই প্রয়োজন হয়, যে কোনো একটি চাবি দিয়ে ভল্ট খোলা যায় না। চতুর্থত, টাকার ভল্টে একটা অ্যালার্ম সিস্টেম থাকতে হয়। ভল্টে এমন একটা ডিভাইস থাকে যেন সে রুমে কেউ প্রবেশ করা মাত্রই তাৎক্ষণিকভাবে অ্যালার্ম বেজে ওঠে। এই ডিভাইসের রিমোট সিস্টেমটি ব্যবস্থাপকের বাসায় অথবা ফোনে থাকবে, যেন তিনি অ্যালার্ম বাজার সাথে সাথেই ভল্টে কোনো অস্বাভাবিক অবস্থা তৈরি হয়েছে কিনা তা জানতে বা বুঝতে পারবেন। এছাড়া বলা আছে, নিরাপত্তার জন্য ব্যাংকের প্রবেশপথে নিরাপত্তা প্রহরী থাকবে। এসব প্রহরীদের হতে হয় বন্দুকধারী। বন্দুক সচল কিনা বছরে তা 1 বা 2 বার পরীক্ষা করেও দেখার নিয়ম রয়েছে। নিরাপত্তার জন্য কতজন প্রহরী থাকবে তা এলাকা ভেদে নির্ধারণ করা হয়। সাধারণত সরকারি ট্রেজারি বা সোনালী ব্যাংকে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা নিরাপত্তায় নিয়োজিত থাকেন, কিন্তু অন্যান্য ব্যাংকে নিরাপত্তার দায়িত্বে আনসার সদস্য বা বেসরকারি বিভিন্ন সিকিউরিটি এজেন্সির সদস্যদের নিয়োগ দেওয়া হয়। বেসরকারি বিভিন্ন সিকিউরিটি এজেন্সির বিষয়ে ব্যাংকগুলোকে যথাযথভাবে যাচাই বাছাই করে নিয়োগ দেওয়ার নির্দেশনাও রয়েছে বাংলাদেশ ব্যাংকের। বলা হয়েছে, ব্যাংকে কোনো ধরনের চুরি, ডাকাতি বা ক্ষয়ক্ষতি হলে এর দায় নিতে হবে এজেন্সিগুলোকে। দায় কত তা নির্ভর করবে সংশ্লিষ্ট ব্যাংকে যে পরিমাণ লকার রয়েছে তার উপর। শুধু ব্যাংকের শাখা নিরাপত্তার দায়িত্বই নয়, ব্যাংক থেকে এটিএম বুথে টাকা লোড দেওয়া অথবা এক ব্যাংকের শাখা থেকে আরেক ব্যাংকে সরাসরি অর্থ স্থানান্তরের দায়িত্ব এ ধরনের প্রতিষ্ঠানের উপর বর্তায়। ক্যাশ ইন ট্রানজিট ভেহিকল বা সিএটি ভেহিকল নামে বিশেষ ধরনের এক যানবাহনে এ ধরনের অর্থ স্থানান্তর করা হয়। স্থানান্তরকালে গানম্যান দিয়ে নিরাপত্তা দেওয়া হয়। কোনো ব্যাংক চাইলে বাইরে থেকে নিরাপত্তা প্রহরী নিয়োগ না দিয়ে নিজস্ব নিরাপত্তা প্রহরীও নিয়োগ দিতে পারে। দেশের সব তফসিলি এবং বাণিজ্যিক ব্যাংকগুলোর সব শাখাতেই এসব নির্দেশনা মোটামুটি ঠিকঠাকভাবে অনুসরণ করা হয়। মানুষের অর্থ সঠিকভাবে গচ্ছিত রাখা একটি কঠিন ও সংবেদনশীল কাজ। সেজন্য ব্যাংকগুলোর নিজস্ব অডিট বিভাগ কিংবা বাংলাদেশ ব্যাংকের অডিট টিমও এসব ব্যাপারে সতর্ক থাকে। নিরীক্ষা চলাকালীন সময়ে সবার আগে ভল্ট ও নিরাপত্তার বিষয়গুলোই খতিয়ে দেখা হয়। সম্প্রতি বান্দরবনে 3টি সরকারি ব্যাংকে বন্দুক চালিয়ে টাকা লুটের চেষ্টা করা হয়। এর আগে সবশেষ আলোড়ন তুলেছিল 2000 সালে আশুলিয়ায় বাংলাদেশ কমার্স ব্যাংকের কাঠগড়া শাখায় ডাকাতির একটি ঘটনা। সেখানে জড়িত সবাই নিষিদ্ধ ঘোষিত জেএমবি এবং আনসারুল্লাহ বাংলা টিমের সদস্য। জঙ্গি কর্মকাণ্ডের তহবিল সংগ্রহের উদ্দেশ্যে ডাকাতির সময় গ্রেনেড ও ককটেল ব্যবহার করে এলোপাতাড়ি ছুড়ে কাঠগড়া এলাকায় এক ধরনের তাণ্ডব সৃষ্টি করেছিল জঙ্গিরা করে এবং করে ৮ জনকে। এই ঘটনায় করা মামলায় ২০১৬ সালে ৬ জঙ্গি মৃত্যুদণ্ড দেয় ঢাকার একটি আদালত। ২০২৩ সালের ৯ মার্চ বেসরকারি ডাচ বাংলা ব্যাংকের ১১.২৫ কোটি টাকা ছিনতাইয়ের ঘটনা ঘটে ঢাকার উত্তরায়। মিরপুরের ডিওএইচএস থেকে সিকিউরিটি কোম্পানির গাড়িতে করে টাকা নেওয়া হচ্ছিল সাভারের ইপিজেডে ডিবিবিএল এর বুথে। পথিমধ্যে উত্তরা ১৬ নম্বর সেক্টরের ১১ নম্বর ব্রিজে টাকা ভর্তি ব্যাংকের গাড়িটি পথরোধ করে ডাকাত দল। ফিল্মি কায়দায় গাড়িতে থাকা কর্মীদের মারধর করে ৪টি টাকার ট্রাঙ্ক ছিনতাই করে তারা পালিয়ে যায়। আইনশৃঙ্খলা বাহিনী পরবর্তীতে জানায়, ডিবি পরিচয়ে ডাকাতি কর্ম সম্পাদন করেছে ডাকাত দল। তাদের কাছে কোনো অস্ত্র ছিল না, তবে টাকা বহনের সময় নিয়ম অনুযায়ী সিকিউরিটি কোম্পানির কর্মীদের হাতে আগ্নেয়াস্ত্র থাকার কথা থাকলেও তা ছিল না। ২০০৮ সালের ৫ জানুয়ারি ঢাকার ধানমন্ডির শুক্রাবাদে ব্র্যাক ব্যাংকে চুরির ঘটনায় দেশ জুড়ে তোলপাড় সৃষ্টি হয়। ব্রাঞ্চটির অবস্থান ছিল হোটেল নিতবহল ভবনের দোতলায়। সে হোটেলের একটি রুম থেকে ব্যাংকের লকার রুমের ছাদ গর্ত করে চুরির ঘটনাটি ঘটেছিল। এরপর সে শাখায় থাকা ১৩২টি লকারের মধ্যে ৭৫টি লকার ভেঙে গ্রাহকদের থাকা মূল্যবান সম্পদ চুরি করা হয়। মূলত এই ঘটনার পরে নিরাপত্তা সংক্রান্ত সার্কুলার নতুন করে ইস্যু করে বাংলাদেশ ব্যাংক। ৯০ দশকে ঢাকার মতিঝিলে তৎকালীন গ্রিনলেজ ব্যাংকের বা বর্তমান স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের ৫০ লাখ টাকা ছিনতাইয়ের ঘটনা ঘটে রাজধানীতে। ব্যাংকটির চিফ ক্যাশিয়ার এবং একজন পিয়ন বাংলাদেশ ব্যাংক থেকে টাকা তুলে মাইক্রোবাসে করে দিলকুশা ব্রাঞ্চে নিয়ে যাচ্ছিল। মতিঝিলে পূবালী ব্যাংকের সামনে আসতে ডাকাত দল দুটি বোমা বিস্ফোরণ করে। মানুষ দিকবিদিক ছুটলে রাইফেলের ভয় দেখিয়ে ব্যাংকের কর্মকর্তা ও চালককে নামিয়ে মাইক্রোবাস নিয়ে পালিয়ে যায় ডাকাত দল। গাড়িতে থাকা স্টিলের ট্রাঙ্কে ছিল ৫০ লাখ টাকা। এই ঘটনার ৩৬ ঘন্টার মধ্যেই ধরা পড়ে ডাকাত দল। একই সাথে প্রায় সব টাকাও উদ্ধার করা সম্ভব হয়।